এক কোটি বছর হয় তোমাকে দেখিনা একবার তোমাকে দেখতে পাব এই টুকু পেলে বিদ্যাসাগরের সাগরের মতো না আমিও সাত্রে পার হব ভরা দামोदर কো এক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটিবার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাবো নাগরাজ্যে পাতালপুরিতে কিংবা বোমারু বিমান শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাঁটা তার ডিঙাবো সহজে লোক ঝেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস ফেলে এই পৃথিবীর এইটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না